نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. وقال رسول الله صلى الله عليه وسلم كن في الدنيا كأنك غريب أو عابر سبيل. প্রিয় ভাই বন্ধু সকল, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন কিছুদিনের জন্য, আমাদেরকে আবার ফিরে যেতে হবে। এই দুনিয়ার মধ্যে আমরা আসছি মুসাফিরের মতো করে, যখন আমাদের সফর শেষ হয়ে যাবে তখন আমাদেরকে আবার চলে যেতে হবে, যখন আমাদের হায়াত শেষ হয়ে যাবে তখন আমাদেরকে চলে যেতে হবে। আর আমরা এই দুনিয়ার মধ্যে আসছি মরার জন্য আসছি, বেঁচে থাকার জন্য আসিনি। মানুষ এই দুনিয়ার মধ্যে চিরকাল বেঁচে থাকে না, মানুষকে মরতে হয়। এজন্য মানুষ দুনিয়ার মধ্যে আসে মরার জন্য আসে, মানুষ বেঁচে থাকার জন্য আসে না। আর এই মৌত এমন একটি বস্তু, সেটা আসবেই, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আর মানুষকে এই মৌত থেকে কোনো বস্তু বাঁচাতে পারবে না। যদি মৌতকে হুকুমতের জরিয়ায় সরানো যেত তাহলে ফিরাউনের মৌত আসতো না। যদি মৌতকে ওয়াজারতের জরিয়ায় সরানো যেত তাহলে হারুন এবং মাহমুদের মৌত আসতো না। যদি মৌতকে তাকতের বালবুতের উপরে সরানো যেত তাহলে রুস্তমের কোনো সময় মৌত আসতো না। যদি মৌতকে ঔষধের জরিয়ায় সরানো যেত তাহলে আফলাতুনের কোনো সময় মৌত আসতো না। যদি মৌতকে হিকমত এবং দানার জরিয়াতে সরানো যেত তাহলে লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহির মৌত আসতো না। যদি মৌতকে নবুয়তের জরিয়ায় সরানো যেত তাহলে আকায় নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌত আসতো না। যার জন্য আল্লাহ তাআলা সমস্ত কুল কায়নাত বানিয়েছেন, যার জন্য আল্লাহ তাআলা সমস্ত জগৎ বানিয়েছেন, আল্লাহ তাআলা সেই নবীরও মৌত দিয়েছেন। এজন্য এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, সময়কে চলে যেতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে সমস্ত নফসকে, সমস্ত জানদারকে মৌতের মজা চাখতে হবে। আর মৌত হচ্ছে এমন একটি বস্তু যে দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ সমস্ত বস্তুর মধ্যে ইখতিলাফ করে, মতভেদ করে, নিজের রায়কে পেশ করে।
এমনকি খালিকুস সামাওয়াতি ওয়াল আরদিন, যে আল্লাহ তাআলা আসমান জমিনকে বানিয়েছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, যে আল্লাহ তাআলা সমস্ত কুল কায়নাতকে বানিয়েছেন, সে আল্লাহ তাআলাকে নিয়ে মানুষ ইখতিলাফ করে, মানুষ মতভেদ করে। কেউ বলে যে আল্লাহ তাআলা দুজন, কেউ বলে যে না আল্লাহ তাআলা তিনজন। আর মুশরিকিন আরব তারা বলে যে খোদা হচ্ছে তিনশো ষাট জন। আর হিন্দু মুজহাবের মধ্যে তারা বলে যে খোদা হচ্ছে তেত্রিশ করোড় জন। আর কিছু মানুষ তো এরকম আছে যারা বলে there is no God, there is no creator. কেউ তো এরকম আছে যে আল্লাহ তাআলাকে মানেই না, যে আল্লাহ তাআলা নাই। প্রিয় ভাই বন্ধু সকল, যে আল্লাহ তাআলা আমাদেরকে বানালেন, সমস্ত কুল কায়নাতকে বানালেন, সে আল্লাহ তাআলাকে নিয়ে মানুষ ইখতিলাফ করে, মানুষ মতভেদ করে। কিন্তু দুনিয়ার মধ্যে যে কোনো মুজাহাবের মানুষ হোক না কেন, চাই হিন্দু হোক, চাই মুসলমান হোক, চাই খ্রিস্টান হোক, চাই বৌদ্ধ হোক, চাই পুরুষ হোক, চাই নারী হোক, চাই আলিম হোক, চাই ডাক্তার হোক, চাই মাস্টার হোক, চাই ব্যারিস্টার হোক, চাই সায়েন্সদা হোক, চাই বিজ্ঞান হোক, যাই হোক না কেন, দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ এক কথার মধ্যে কোনো ইখতিলাফ করে না, কোনো মতভেদ করে না। আর বলা হয়েছে যে দুনিয়ার মধ্যে সবথেকে বড় সত্য কথা, যেটা নাকি দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ মানে, তার মধ্যে কোনো ইখতিলাফ করে না, কোনো রায় পেশ করে না, সেটা হচ্ছে মৌত। যে মানুষকে মরতে হবে, যে মানুষ দুনিয়ার মধ্যে আসবে সে মানুষকে মরতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যে সমস্ত জানদারকে, সমস্ত নফসকে মৌতের মজা চাখতে হবে। প্রিয় ভাই বন্ধু সকল, আর মানুষের মৌত কোথায় আসবে? আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, যে কোনো মানুষ জানে না যে তার মৌত কোন বাড়ির মধ্যে হবে, কোন জমিনের মধ্যে হবে, কোন গাঁয়ের মধ্যে হবে, কোন দেশের মধ্যে হবে, কোনো মানুষ জানে না। আর এই মানুষের মৌত যখন লেখা হয়েছে তখনই হবে, তার এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। আর কোনো মানুষ যদি মৌতের ভয়ে মজবুত কোনো কেলার মধ্যে লুকিয়ে থাকে, আল্লাহ তাআলা বলেছেন সেখান থেকে গিয়ে আমার ফেরেশতা তোমার মৌতকে নিয়ে আসবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, যে তোমরা যেখানে থাকো না কেন তোমাদের মৌত আসবে, আমার ফেরেশতাকে তোমার মৌতের মোলাকাত করবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যদি মজবুত কোনো কেলার মধ্যে, মজবুত কোনো ঘরের মধ্যে, সীসার কোনো ঘরের মধ্যে লুকিয়ে থাকো, যার মধ্যে হাওয়া পর্যন্ত ঢুকতে পারে না, তোমরা যদি সেখানেও লুকিয়ে থাকো, আল্লাহ তাআলা বলেছেন সেখান থেকে গিয়ে আমার ফেরেশতা তোমার মৌতকে নিয়ে আসবে।
আর এই মৌত তখনই আসবে যখন তোমার মৌত লেখা হয়েছে, তার এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। তোমরা যদি এমন রুমের মধ্যে লুকিয়ে থাকো যার মধ্যে হাওয়া পর্যন্ত ঢুকতে পারে না, কিন্তু তোমার যদি মৌতের সময় হয়ে যায়, আল্লাহ তাআলা বলেছেন ঠিক সেই সময় তোমার মৌত হবে, তোমরা যেখানে থাকো না কেন। প্রিয় ভাই বন্ধু সকল, হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন তার ছেলে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে এক পাহাড়ের মধ্যে চলে গিয়েছিলেন এবং হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রোজা ছিলেন। তখন তার সামনে হঠাৎ করে একজন ফেরেশতা মানুষের সকলের মধ্যে আসছে। তখন হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করেছেন যে তুমি কে? তোমাকে দেখে আমার দিলের মধ্যে বহুত ভয় করছে। তখন সে ফেরেশতা বলেছেন যে আমি হচ্ছি সেই যে নাকি মানুষের বাচ্চাকে এতিম করে দেয়, আমি হচ্ছি সেই যে নাকি মানুষের বিবিকে বেওয়া বানিয়ে দেয়, আমি হচ্ছি সেই যে নাকি মানুষের মাকে সন্তান হারা করিয়ে দেয়, আমি হচ্ছি সেই যে নাকি মানুষের বড় বড় বাড়ি ঘরকে, বড় বড় মহল্লাকে উজাড় করে দেয়, খালি করে দেয়। তখন হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে আমার ছেলে হযরত ঈসা তিনি পাহাড়ের মধ্যে চলে গিয়েছেন, তার আওয়া পর্যন্ত আমাকে সময় দেন। তখন সেই ফেরেশতা বলেছেন যে আমি আল্লাহ তাআলার হুকুমের খেলাফ করতে পারবো না, আল্লাহ তাআলা আমাকে মানুষের যে নিঃশ্বাসের মধ্যে, যে শ্বাসের মধ্যে আমাকে জান কবজ করার জন্য হুকুম করেছে, আমি সেই নিঃশ্বাসের মধ্যে মানুষের জান কবজ করব। এই কথা বলে তিনি হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের জানকে কবজ করে নিয়ে যান। তো প্রিয় ভাই বন্ধু সকল, এজন্য আল্লাহ তাআলা বলেছেন ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মানুষের মৌত যখন লেখা হয়েছে তার এক সেকেন্ড আগেও হবে না এবং এক সেকেন্ড পরেও হবে না। ঠিক তেমন করে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনার সামনে হযরত মালাকুল মউত এসেছেন, এসে বলেছেন যে তোমার যাওয়ার সময় হয়ে গিয়েছে। বহুত লম্বা ঘটনা। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সে ফেরেশতাকে বলেছেন যে বাইতুল মুকাদ্দাসের কাম এখন বাকি রয়েছে, আপনি আল্লাহকে বলবেন যে বাইতুল মুকাদ্দাসের কাম বাকি রয়েছে। তখন মালাকুল মউত আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ আপনার নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে বাইতুল মুকাদ্দাসের কাম বাকি রয়েছে। তখন আল্লাহ তাআলা বলেছেন যে বাইতুল মুকাদ্দাসের কামকে পুরা করার দায়িত্ব হচ্ছে আমি আল্লাহ তাআলার, আমি আল্লাহ তাআলা যেমন করে হোক সেই কাজকে পুরা করব। তখন মালাকুল মউত এসে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জানকে কবজ করে নিয়ে যান। এজন্য প্রিয় ভাই বন্ধু সকল, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান।
ওয়া লা ইস্তাকদিমুন। মানুষের মৌত যখন লেখা হয়েছে তার এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, ঠিক সেই সময় তার মৌত হবে। আর আমরা সেই মৌতকে ভুলে গিয়েছি, আমরা সেই মৌতকে ভুলে গিয়েছি। আমাদেরকে মৌতকে স্মরণ করার সময় নাই। আমরা সারাদিন দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে যে জন্য দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, যে কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আমরা সেই কাজেই ভুলে গিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে ওমর, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল, তুমি দুনিয়ার মধ্যে মুসাফিরের মতো কিংবা তো রাস্তার মধ্যে চলনেওয়ালার মতো থাকিও। আর ইদা আসবাহতা ফালা তানতাজিরিল মাসাআ, আর যখন তুমি সকাল করবে তখন তুমি রাত পর্যন্ত বেঁচে থাকার জন্য আশা করো না। ওয়া ইদা আমসাইতা ফালা তানতাজিরিস সাবাহা, আর যখন রাত হবে তখন তুমি সকাল পর্যন্ত বেঁচে থাকার জন্য আশা করবে না। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালি সিহহাতিকা লিমারাজিকা, আর তুমি তোমার সুস্থতাকে, তুমি তোমার সেহাতকে তোমার বেমার হওয়ার আগে আগে সেটাকে তুমি দাম দাও, সেটাকে তুমি ইম্পর্ট্যান্ট জানো। কারণ মানুষ বেমার হওয়ার পরে কোনো আমল ভালো করে করতে পারবে না। এজন্য তুমি তোমার বেমার হওয়ার আগে আগে তুমি তোমার সুস্থতাকে দাম দাও। আর ওয়া হায়াতিকা লিমাউতিকা, তুমি তোমার হায়াতকে, তুমি তোমার জিন্দিগিকে মৌত আসার আগে আগে দাম দাও। কারণ মানুষের যখন মৌত হয়ে যাবে তখন মানুষের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে। এজন্য মৌত আসার আগে আগে তুমি তোমার হায়াতকে, তুমি তোমার জিন্দিগিকে দাম দাও। প্রিয় ভাই বন্ধু সকল, এজন্য আমাদেরকে বেঁচে থাকতে, আমাদেরকে এই দুনিয়ার মধ্যে থাকতে আমাদেরকে আমল করতে হবে। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরাতান, যে দুনিয়া তার নিজের পিঠকে ফিরিয়ে নিয়েছে, ওয়ারতাহালাতিল আখিরাতু মুকবিলাতান, আর আখিরাত তার চেহারাকে মানুষের দিকে করে নিয়েছে, দুনিয়ার দিকে করে নিয়েছে। ওয়ালিকুল্লি ওয়াহিদিন মিনহুমা বানুন, আর সেখান থেকে প্রত্যেক জনের একটি করে ছেলে আছে।
দুনিয়া এবং আখিরাতের প্রত্যেক জনের একটি ছেলে আছে। ফাকুনু মিন আবনাইল আখিরাহ, তুমি আখিরাতের ছেলে বনিও, তুমি আখিরাতের জন্য কাজ করিও। ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, আর তুমি দুনিয়ার ছেলে বনিও না, অর্থাৎ তুমি দুনিয়ার মধ্যে পড়ে আল্লাহ তাআলাকে ভুলে যেও না। কারণ তিনি বলেছেন ফাইন্নাল ইয়াউমা আমালুন, এ দুনিয়া হচ্ছে আমলের জায়গা, এ দুনিয়া হচ্ছে দারুল আমল, এখানে আমলের জায়গা, মানুষকে আমল করতে হবে। ওয়ালা হিসাবুন, এবং এই দুনিয়ার মধ্যে মানুষের কোনো হিসাব হবে না। আর ওয়াগাদান হিসাবুন ওয়ালা আমালুন, আর আখিরাতের মধ্যে মানুষের শুধু হিসাব হবে যে মানুষ দুনিয়ার মধ্যে কি করে আসছে, সেখানে মানুষের কোনো আমল হবে না। এজন্য তুমি তোমার হায়াতকে মৌতের আগে দাম দাও, তুমি তোমার হায়াতকে মৌতের আগে আগে ইম্পর্টেন্ট জানো। প্রিয় ভাই বন্ধু সকল, আমাদের সবাইকে মরতে হবে, আমাদের সবাইকে দুনিয়া থেকে চলে যেতে হবে। আর আমরা সেই মৌতকে ভুলে গিয়েছি, আমরা সেই কবরকে ভুলে গিয়েছি। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যে মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, এ মহরগের চিকিৎসক নাই, নাই তার ঔষধ জগতে, কাঁদিয়া কাতর হলে কি হবে, পারিবে না তারে ফিরাতে। যে মরণ থেকে পালিয়ে লাভ নাই। আল্লাহ তাআলা বলেছেন ফাইন্নাহু মুলাকীকুম, যে মৌত তোমাদের সাক্ষাৎ করবেই, তার মধ্যে কোনো সন্দেহ নাই। ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাথারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'থিরাত, যখন সমস্ত কিছু চাঁদ, সূর্য, তারা, পাহাড়, নদী সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, আল্লাহ তাআলা হযরত মালাকুল মউতকে বলবেন, মালাকুল মউত আমাকে বলো এখন কে বাকি রয়েছে? তখন মালাকুল মউত বলবেন, আল্লাহ আপনার হুকুমে সমস্ত মানুষ শেষ, সমস্ত জিন্নাত শেষ, সমস্ত ফেরেশতা শেষ। তখন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ শুধু আপনার আরশকে ওঠানো হলো ফেরেশতা এবং হযরত জিবরাইল এবং মিকাল, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রয়েছে। তখন আল্লাহ তাআলা বলবেন তাদেরকে মৌত দাও, তখন তাদের মৌত হয়ে যাবে। তখন আবার বলবেন, ইয়া মালাকাল মউত, আর কে বাকি রয়েছে? তখন সে মালাকুল মউত বলবেন যে আল্লাহ আনা, আমি বাকি রয়েছি। তখন আল্লাহ তাআলা বলবেন, আংতা খালাকা মিন খালকি, তুমি আমার মখলুক থেকে একজন মখলুক, মুত, মরে যাও। ফায়ামুতু, তখন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মরে যাবে। তখন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মরার পর সমস্ত দুনিয়া খামুশ হয়ে যাবে, সমস্ত কায়নাত সান্নাটা হয়ে যাবে, কোনো আওয়াজ নাই। তখন আল্লাহ তাআলা বলবেন, ইয়া দুনিয়া আইনা আশজারুকি, যে হে দুনিয়া, তোর মধ্যে যে বহুত বড় বড় গাছ ছিল সে গাছগুলো কোথায়? ইয়া দুনিয়া আইনা আনহারুকি, যে হে দুনিয়া, তোর মধ্যে যে বহুত বড় বড় নদী ছিল, বহুত বড় বড় সাগর ছিল, সে সাগরগুলো কোথায়? ইয়া দুনিয়া আইনাল জিবাল, যে হে দুনিয়া, তোর মধ্যে যে বহুত বড় বড় পাহাড় ছিল সে পাহাড়গুলো কোথায়? ইয়া দুনিয়া আইনাল জাবাবেরা, হে দুনিয়া, তোর মধ্যে যে বহুত বড় বড় মানুষ ছিল, যারা নাকি বহুত তাকাব্বুর করেছিল, যারা মানুষকে জুলুম করেছিল, সে মানুষগুলো আজকে কোথায়? কোনো আওয়াজ নাই, সমস্ত কায়নাত সান্নাটা হয়ে যাবে, কোনো আওয়াজ নাই। তখন আল্লাহ তাআলা বলবেন আনাল জব্বার, আনাল জব্বার, আনাল জব্বার। তারপর আবার বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? তখন কোনো আওয়াজ আসবে না, সমস্ত কায়নাত সান্নাটা হয়ে যাবে, সমস্ত কায়নাত খামোশ। তখন আল্লাহ তাআলা নিজে জবাব দিবেন লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, আজকে রাজত্ব শুধু একমাত্র আল্লাহ তাআলার। প্রিয় ভাই বন্ধু সকল, এজন্য আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন কুল্লু মান আলাইহা ফান, যে সমস্ত বস্তু ফানা হয়ে যাবে, সমস্ত বস্তু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধু আল্লাহ তাআলা বাকি থাকবে, এছাড়া দুনিয়ার কোনো বস্তু বাকি থাকবে না। প্রিয় ভাই বন্ধু সকল, আমাদেরকে মরতে হবে, আমাদেরকে কবরে যেতে হবে, আর আমরা সেই কবরের সে মৌতের ইয়াদ করার আমার সময় নাই। সেই কবর প্রত্যেক দিন মানুষকে আওয়াজ দেয় যে হে দুনিয়ার মানুষ, আনা বাইতুল গুরবা, আমি হচ্ছে তোমার জন্য আজনবী ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি তোমার তানহাইর ঘর। আনা বাইতুত তুরাব, আমি হচ্ছে মাটির ঘর। আনা বাইতুদ দুধ, আমি হচ্ছি কিরামাকড়ের ঘর। আমার কাছে আসার আগে তোমরা নিজের আমলকে ভালো করে নিয়ে আসবে। যদি আমল ভালো হয় না তাহলে কিন্তু তোমার অবস্থা টাইট হয়ে যাবে। প্রিয় ভাই বন্ধু সকল, প্রত্যেক দিন কবর মানুষকে এরকম করে আওয়াজ দেয় যে আমার কাছে আসার আগে তোমরা নিজের আমলকে ভালো করে নিয়ে আসবে। প্রিয় ভাই বন্ধু সকল, আর এই কবর কোনো মানুষকে চেনবে না যে আমি অমুকের ছেলে, আমি অমুক, সেখানে অমুক তমুক কাম হবে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়েছে, তখন তাহাকে কবর দেওয়ার জন্য হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরের মধ্যে নেমেছেন।
তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরকে বলেছেন, হ্যাঁ কবর, আমি আজকে তোর ভিতরে কাহাকে রাখবো তুই কি জানিস? আসাদুল্লাহিল গালিব খলিফাতুল মুসলিমিন, যার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা, যে আমি হচ্ছি ইলিমের শহর, দরওয়াজা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রীকে রাখবো, খবরদার বেয়াদবি করবি না। পরে আবার বললেন যে হে কবর, আমি আজকে তোর ভিতরে কাহাকে রাখবো তুই কি জানিস? আমি আজকে তোর ভিতরে যাহাকে রাখবো তিনি হচ্ছেন জান্নাতের সমস্ত নজওয়ানদের সর্দার হযরত হাসান হোসেনের মাকে রাখবো, খবরদার বেয়াদবি করবি না। পরে আবার বললেন, হ্যাঁ কবর, আমি আজকে তোর ভিতরে কাহাকে রাখবো তুই কি জানিস? আমি আজকে তোর ভিতরে যাহাকে রাখবো তিনি হচ্ছেন জান্নাতের সমস্ত নারীদের সর্দার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখবো, খবরদার বেয়াদবি করবি না। আবার বললেন, হ্যাঁ কবর, আমি আজকে তোর ভিতরে কাহাকে রাখবো তুই কি জানিস? আমি আজকে তোর ভিতরে যাহাকে রাখবো তিনি হচ্ছেন আকাই নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে রাখবো, খবরদার বেয়াদবি করবি না। প্রিয় ভাই বন্ধু সকল, ভালো করে চিন্তা করে আকল দিয়ে বিবেক দিয়ে শোনেন। তখন হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি শুনতে পেলাম কবর থেকে কে যেন বলতেছে, ইয়া আবা যার লাস্তু আনা মাউযাউ হাসাবিন ওয়ালা নাসাবিন ওয়া আনা মাউযাউ আমালিন সালিহিন। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমাকে কে যেন বলতেছে যে হে আবু যর, আমি হাসাব নসব খানদান দেখার ঘর নয়, আমি হচ্ছি ভালো আমল দেখার ঘর। আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি হাসান হোসেনের মাকে চিনি না, আমি ফাতেমাকে চিনি না, আমি বিশ্বনবীর মেয়েকে চিনি না। যদি আমার কাছে আমল ভালো নিয়ে আসে তাহলে তার অবস্থা ভালো হবে, আর যদি আমল খারাপ হয় তাহলে কিন্তু তার অবস্থা চূড়ান্ত খারাপ হয়ে যাবে। প্রিয় ভাই বন্ধু সকল, এখন চিন্তা করার দরকার যে আলীর স্ত্রী হওয়ার পরেও, হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মা হওয়ার পরেও, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মেয়ে হওয়ার পরেও কবর বলছেন যে আমি কেউকে চিনব না। যদি আমার কাছে আমল ভালো হয় তাহলে তার অবস্থা ভালো থাকবে, আর যদি আমল খারাপ হয় তাহলে তার অবস্থা চূড়ান্ত খারাপ হয়ে যাবে। প্রিয় ভাই বন্ধু সকল, আর আমরা এই দুনিয়ার মধ্যে এসে আমরা সেই মৌতকে ভুলে গিয়েছি, সেই কবরকে ভুলে গিয়েছি। আর আমরা তো এরকম হয়ে গিয়েছি যে মৌতকে এবং কবরকে স্মরণ করার আমার সময় নাই। इंसान मौत से भगता है जहन्नम से नहीं, इंसान मौत से भगता है जहन्नम से नहीं, लेकिन जहन्नम से तो बच सकता है मगर मौत से नहीं।
মানুষ মৌত দেখে ভয় করে, মানুষ জাহান্নাম থেকে ভয় করে না। কিন্তু মানুষ যদি জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করে, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমল করে, তাহলে মানুষ নিশ্চয় বাঁচতে পারবে। কিন্তু মানুষ যদি মৌত থেকে বাঁচার জন্য চেষ্টা করে, ইম্পসিবল, মানুষ বাঁচতে পারবে না। আমরা বেশি বেশি করে মৌতকে স্মরণ করব, আমরা বেশি বেশি করে কবরকে স্মরণ করব, আর না হলে আমাদেরকে পস্তাইতে হবে। জিন্দেগানি সরফ করদম দর বাজারে তিফলিগি হেচ হাসিল মান্না করদম দর হায়াতে জিন্দগি। যাহারে আমি জিন্দগিকে বাচ্চার মতো করে খেলতামাশা করে জিন্দগিকে বরবাদ করে দিলাম, আহারে আমি দুনিয়ার মধ্যে কোনো হাসিল করতে পারলাম না, আমি হায়াতের মধ্যে কোনো হাসিল করতে পারলাম না। মানুষকে পস্তাইতে হবে। এজন্য এই দুনিয়ার মধ্যে থাকতে আমরা এরকম জিন্দগি বানাবো कि यादगारी के वक्त ज़्यादा तू हमा खंदा बुदन व तू गिरिया, ई चुनाजिस्त के रफ्ते ने तू হামা গিরিয়া বুদন ওয়া তু খান্দা। যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিলে সবে, এখন তুমি এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভবন। আমাদেরকে এরকম জিন্দগি বানাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে মৌতকে স্মরণ করার জন্য, বেশি বেশি করে কবরকে স্মরণ করার জন্য এবং কবরের জন্য সামান তৈরি করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।